লালমনিরহাটে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র, কম্বল ও চাদর বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুর বারোটায় লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়নের কদমতলা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মুসলিম হেলফেন জার্মানির অর্থায়নে সোশ্যাল এইড বাংলাদেশের বাস্তবায়নে আরশিনগর বাংলাদেশের আয়োজনে এ শীতবস্ত্র, কম্বল ও চাদর বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সোশ্যাল এইড লালমনিরহাটের জেলা সমন্বয়কারী ও আরশিনগর বাংলাদেশের নির্বাহী পরিচালক বাদশাহ আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন লালমনিরহাট সদর উপজেলা নির্বাহী অফিসার জান্নাতারা ফেরদৌস। এতে বিশেষ অতিথি ছিলেন লালমনিরহাট জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সামিউল ইসলাম, কদমতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত আনোয়ারুল ইসলাম, সোশ্যাল এইড ঢাকার programme officer Ali Rahat, social aid ঢাকার নির্বাহী পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ বাবুল আক্তার। এ সময় সাপ্তাহিক আলোরমণি পত্রিকার সম্পাদক Mashud Rana Rashed, নির্বাহী সম্পাদক হেলাল হোসেন কবির সহ আরশিনগর বাংলাদেশের কর্মকর্তা কর্মচারী, কদমতলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ ও সুবিধাভোগী মানুষজন উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে লালমনিরহাটের বড়বাড়ি, পঞ্চগ্রাম, মহেন্দ্রনগর, কুলাঘাট, রাজপুর, হারাটি, খুনিয়াগাছ, গোকুন্ডা ও লালমনিরহাট পৌরসভার সাতশত জন সুবিধাবঞ্চিত শীতার্ত প্রত্যেকের মাঝে কম্বল ও চাদর বিতরণ করা হয়। শীতবস্ত্র পেয়ে কয়েকজন সুবিধাভোগী খুশিতে বলেন, গত কয়েকদিন থেকে ঠান্ডা বাহে কম্বল ও চাদর দিয়ে হামাক খুব উপকার করলেন। এ বিষয়ে জানতে সোশ্যাল এইড ঢাকার প্রোগ্রাম অফিসার আলী রাহাত বলেন, আমরা উত্তরাঞ্চলের লালমনিরহাট সদরে সাতশত সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করতে পেরেছি। যেহেতু এই এলাকায় পানি প্রচুর আয়রন, তাই সুপেয় পানি সহ অন্যান্য বিষয়ের জন্য কাজ করতে চাই। সোশ্যাল এইড লালমনিরহাটের জেলা সমন্বয়কারী ও আরশিনগর বাংলাদেশের নির্বাহী পরিচালক বাদশাহ আলম বলেন, বাংলাদেশের সবচেয়ে বেশি শীত পড়ে এই অঞ্চলে। আমি চেষ্টা করছি বিভিন্ন জায়গায় যোগাযোগ করে সাতশত পরিবারের মাঝে কম্বল ও গায়ের চাদরের ব্যবস্থা করতে পেরেছি। আমি যাদের মাধ্যমে পেয়েছি তারাও জার্মানি থেকে সংগ্রহ করেছেন। আগামীতে এমন কাজ চলমান থাকবে। M R Rashed, Lalmonirhat.